সম্মানিত হাজরিন, আমি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনার সামনে উপস্থিত হয়েছি। আজকে আমার গুরুত্বপূর্ণ বিষয় হলো আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বইটি নামের পরিচয় দেওয়া। আল্লাহ পাকের পরিচয় কি এবং আল্লাহ পাকের নিরানব্বই নাম সম্পর্কে কিছু বলা। কিছু বললে অবশ্যই আমরা শুনবো, আমরা জানবো, তার উপর আমল করব। আল্লাহ তাআলার নামের ফকরত সংখ্যার ব্যাপারে বিভিন্ন উদ্ধৃতি পাওয়া যায়, তবে হাদিস শরীফে বিশুদ্ধ বর্ণনা মতে আল্লাহ তাআলা নিরানব্বইটি পবিত্র নামের উল্লেখ পাওয়া যায়। যেমন আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্না লিল্লাহি তিসআতুন ওয়া তিসঈনা ইসমান মান আহসা দাখালাল জান্নাহ। আল্লাহ রাসূলের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিঃসন্দেহে আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম রয়েছে। যেই ব্যক্তি এই নামসমূহ গণনা করে, কণ্ঠস্থ করে, অর্থাৎ মুখস্থ করে এবং তার জিকির করে, অবশ্যই সে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে দান করবেন। সম্মানিত হাজিরিন, অবশ্যই কোরআনুল কারীমে আল্লাহ তাআলার সবচেয়ে বেশি মর্যাদাশীল, মহত্তম এবং পবিত্র একটি নাম রয়েছে, যা ইসমা আজম তথা সর্বশ্রেষ্ঠ নাম বলে আখ্যায়িত। এই ইসমে আজম নাম কেউ জানে না একমাত্র আল্লাহ ছাড়া। আর আল্লাহ যাদেরকে শিক্ষা দিয়েছেন, জানান, তারাই জানেন। অর্থাৎ আল্লাহ পাকের প্রসিদ্ধ বা পরিচিত প্রিয় লোক ছাড়া কেউ জানে না। এই নামটি মানুষের অবগতির বাহিরে রয়েছে। বিশেষ বিশেষ ব্যক্তি, মহামানব তথা অলি আউলিয়া, নবী রাসূল এবং ফেরেশতা ব্যতীত কেউ আল্লাহ রাব্বুল আলামিনের এই নাম সম্পর্কে অবগত নয়, কেউ জানেন না, তারাই জানেন। তো এই হাদিসের বর্ণনা মতে মহান আল্লাহ তাআলার পবিত্র নামসমূহ জিকির করলে অর্থাৎ ফজিলত লাভ হবে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ পাকের এই নামগুলিকে স্মরণ করার জন্য বলছেন, এই নামে জিকির করার জন্য বলছেন। যেমন আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারার দুইশো একশো বাউন্ন নম্বর আয়াতে বলছেন, ফাজকুরুনি আযকুরকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। সুতরাং আমরা যদি মহান রব, মহান আল্লাহকে স্মরণ করতে হয়, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিনের নামের মাধ্যমে, আল্লাহর জিকিরের মাধ্যমে, আল্লাহ পাকের আলোচনার মাধ্যমে আমরা আল্লাহকে অবশ্যই জিকির করতে হবে, অবশ্যই আল্লাহকে আমরা স্মরণ করতে হবে।
সম্মানিত হাজরিন, কোরআন ও হাদিসের আলোকে আল্লাহকে, আল্লাহর নামকে স্মরণ করা অর্থাৎ জিকিরে রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই বলেছেন। তাই হক্কানি আলেম ওলামা, কামেল বুজুর্গ, পীর দরবেশগণ আল্লাহ আল্লাহর এই সব মহাপবিত্র নামসমূহ যথার্থ আমলের মাধ্যমে জাগতিক ফজিলত লাভের সহায়ক হিসেবে বর্ণনা করেছেন। সীমাহীন মর্যাদাপূর্ণ আল্লাহর এইসব নামসমূহ ধারণাতীত অলৌকিক গুণ, অপরন্ত কল্পনা শক্তি, কুদরত, কামেলিয়ত নিহিত রয়েছে এখানে এই নামের ভিতরে। আল্লাহ এইসব প্রত্যেক নামের পৃথক পৃথক অর্থ অনুযায়ী জিকির করা আমাদের সকলেরই উচিত। আর এমন জিকিরের মাধ্যমে আল্লাহকে স্মরণ করা অবশ্য দরকার, অবশ্য প্রয়োজন। তাই আলোচ্য কিতাবে শুরুতে আল্লাহ তাআলা এই সকল পবিত্র নাম এবং তার ফজিলত, আমলের উপায় পদ্ধতি সম্পর্কে আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন। সম্মানিত হাজরিন, মহান আল্লাহর পরিচয় কি? আল্লাহ তো আমরা অবশ্যই আল্লাহকে আমরা চিনি। আল্লাহ আমাদের খালেক, আল্লাহ আমাদের মালেক, আল্লাহ আমাদের রিজিকদাতা, হায়াতদাতা, বিধানদাতা। এই বিশ্ব সরাসর সরাসরের বিদ্যমান সমগ্র ঝড় উজাড় বস্তু যেমন চন্দ্র, সূর্য, নক্ষত্র, গ্রহ, উপগ্রহ, বৃক্ষরাজি, লতাপাতা, মানব, দানব, পাহাড়, পর্বত, আসমান, জমিন, পশু পক্ষী ইত্যাদি যিনি সৃষ্টি করেছেন তিনি হলেন আল্লাহ, তিনি হলেন আমাদের রব, তিনি আমাদের পালনকর্তা, তিনি সকল কিছুর সৃষ্টিকর্তা, রক্ষাকর্তা, পালনকর্তা। এই যে পৃথিবীতে যত কিছু লালন পালন করেন, রক্ষা করেন, রক্ষণাবেক্ষণ করেন, সব আল্লাহ নিজে করেন। আর এইসব কিছুর সৃষ্টি, রক্ষা ও পালন করেন বলে তিনি হলেন খালেক, তিনি হলেন রাজেক, তিনি হলেন হাফিজ, তিনি রব। এইগুলো হলো তার গুণবাচক নাম। এগুলো তার কি গুণবাচক নাম। তিনি সর্ব তিনি সর্বশক্তিমান, অন্যান্য মহিমাময় মহিমা মহিমান্বিত, তিনি নিজেই নিজের নজির। তাই সমগ্র তাই তার সমকক্ষ বা অনুরূপ গুণ বৈশিষ্ট্যের অধিকারী আর কেউ পৃথিবী আর কেউ নাই। চন্দ্র, সূর্য, ক্ষুধা, মৃত্যু, রোগ, শোক তাকে স্পর্শ করতে পারে না। তিনি সকল প্রাণীর জীবন মৃত্যুর মালিক, রিজিকদাতা, আইনদাতা, বিধানদাতা।
আমরা যে কথা বলি মনের গহীন কোণে গোপন রাখি, সেই সব তিনি অবগত। অবশ্যই আমরা সেই রবকে মানতে হবে, সেই রবের মানে রবের প্রতি রবের দাসত্ব করতে হবে। তো সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন সেই আল্লাহ পাকের নিরানব্বইটি গুণবাচক নাম রয়েছে, অবশ্যই আল্লাহ পাকের সেই গুণবাচক নামগুলি আমি আমি ধারাবাহিকভাবে আলোচনা করব। তো এই আল্লাহর গুণবাচক নামের মধ্যে থেকে আজকে শুধু লফজ আল্লাহ ইয়া আল্লাহর ফজিলত আমি আপনাদের সামনে একটু আলোচনা করতে চাই। তো আসমাউল হোসনার আমল ও উপকারিতা নিচে ধারাবাহিকভাবে মহান আল্লাহর নামসমূহের আমল এবং উপকারিতা বর্ণনা করেছেন। আশা করা যায় বর্ণিত নিয়মে কেউ আমল করলে একশো ভাগ সফলতা অবশ্যই লাভ করবেন। তো সর্বপ্রথম আমি বলবো ইয়া আল্লাহ, এই ইয়া আল্লাহ আল্লাহ পাকের গুণবাচক নাম সমূহের মধ্যে একটি ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ আমরা অবশ্যই অনেকে আমরা জানি বুঝি, দুনিয়ার সকল কাফের মুশরিক ইহুদি নাসারা খ্রিস্টান ধর্ম বিধর্মী এবং মুসলমান মুসলমান জানে আমরা সবাই যে আল্লাহ যে আমাদের যে রব সৃষ্টিকর্তা, এটা আমরা অবশ্যই সকলে জানি। আমরা যখন অ্যাক্সিডেন্ট হই আল্লাহর নাম নিই, বা কোনো বিপদে পড়লে আল্লাহর নাম নিই। যে একজন ব্যক্তি নামাজ পড়ে না সেও কি আল্লাহর নাম নেই। তো এই লফজ আল্লাহর ফজিলত কি? ইয়া আল্লাহ, এ আল্লাহর নামটি সমগ্র বিশ্বের সৃষ্টিকর্তার বিশেষ নাম। আল্লাহ নামটি সমগ্র বিশ্বের সৃষ্টিকর্তার বিশেষ নাম। এই নামটি শুধুমাত্র সৃষ্টিকর্তার কোনো মূল ধাতু থেকে নিষ্পন্ন হয়নি এবং এটি এমন এক শব্দ যে পৃথিবীর অন্য কোনো ভাষায় এর প্রতিশব্দ নেই। এই শব্দ বললে একমাত্র বিধানদাতা, সৃষ্টিকর্তা, লালন পালনকারী আমাদের প্রভু আল্লাহ তাআলাকে বুঝিয়ে থাকে থাকে বলে এটাকে ইসমে জাত বলা হয়। এই নাম হল ইসমে জাত। হায়াত, মৌত, রিজিক সব কিছুর মালিক একমাত্র আল্লাহ। আল্লাহকে বোঝানো হয়, এই জন্য নাম হলো আল্লাহ। তো ইয়া আল্লাহ, এই আল্লাহ শব্দটি আমরা সবাই জানি। এই আল্লাহ শব্দের নাম নিলে, আল্লাহ বললে আমাদের নাম যেমন আলিফ লাম লাম হা, আলিফ লাম লাম হা, আল্লাহ, এখানে ষাটটা হরফ আছে। আমরা আল্লাহ লফজ আল্লাহ বললে মানে চল্লিশটা নেক আল্লাহ পাক আমাদের নামের উপরে লেখা হয়ে যায় যদি আমরা এই লফজ আল্লাহ পাঠ করি। তো এ আমল পদ্ধতির উপকারিতা, লফজ আল্লাহর যে আমল পদ্ধতি উপকারিতা হলো কি? এক নম্বর, প্রতিদিন এক বার এই নামের জিকির করলে ইমান মজবুত হয়, দৃঢ় ও অটল হয়। যেই ব্যক্তি লফজ আল্লাহ প্রতিদিন এক হাজার বার লফজ আল্লাহ পাঠ করবে, তার ইমান মজবুত হবে, দৃঢ় হবে, অটল হবে। দুই নম্বরে প্রতি শুক্রবার জুমার নামাজের পূর্বে পাক পবিত্র হয়ে একাকী নির্জনে বসে দুই শতবার এই নামের জিকির করলে যত বড় মুশকিল বিপদ হোক না কেন সব দূর হয়ে যাবে। তিন নম্বরে যে কোনো রোগীকে চীনামাটি, যে কোনো রোগীকে চীনামাটির পাত্রে ছেষট্টি বার এই নামটি লেখে ধুয়ে পানি পান করালে সেই ভালো হবে ইনশাআল্লাহ। আমরা ভালো হওয়ার জন্য অনেক ওষুধ খোঁজ করি, ভালো হওয়ার জন্য অনেক কবিরাজ খোঁজ করি, ভালো হওয়ার জন্য অনেক ওষুধ দাওয়াই করি, অথচ আমরা কোরআনুল কারিমের ভিতরে প্রবেশ করি না। আমরা যদি কোরআনুল কারিমের ভিতর প্রবেশ করি আর আল্লাহর এই নামটি যদি আমরা জিকির করি, প্রতিদিন ছেষট্টি বার সিনেমাটিতে লেখে যদি তার পানি পান করায়, ইনশাআল্লাহ তার রোগ মুক্ত হয়ে যাবে, সে ভালো হয়ে যাবে। চার নম্বর, কোনো গর্ভবতী নারী গর্ভবতী নারী প্রসবকালীন ব্যথায় অত্যাধিক কষ্ট পেতে থাকলে একশতবার এই নামের তেলাওয়াত করে প্রত্যেকবার আখের গুড়, যে আখের গুড় আছে না, আখের গুড়ে ফুঁক দিয়ে খাওয়াইলে তার ব্যথা কমে কমতে থাকবে এবং সন্তান বিনা কষ্টে ইনশাআল্লাহ প্রসব করবে। যে বিনা কষ্টে সন্তান প্রসব করবে আর ব্যথা কমতে থাকবে, অর্থাৎ তার কষ্ট হবে না, কষ্ট কমে যাবে। কোনো হাসপাতাল, আমরা তো সন্তান প্রসব হওয়ার জন্য কোনো হাসপাতাল নেই, কত কিছু করি, কত কবিরাজ ডাক্তার, কোনো কিছুই মানে হয় না, কিন্তু রুগী কষ্ট করে। নম্বরে কোনো গর্ভবতী নারীর প্রসবকালীন ব্যথায় অত্যাধিক কষ্ট পেতে থাকলে একশতবার এই নামের তেলাওয়াত করে প্রত্যেকবার আখের গুড়ে ফুঁক দিয়ে খাওয়ালে আল্লাহ রব্বুল আলামিন তার ব্যথা কমতে কমাবে, তার ব্যথা কমতে থাকবে আর সন্তান সহজে প্রসব প্রসব করবে, তার কষ্ট হবে না। পাঁচ নম্বরে এই নাম নিম্নোক্ত নকশা, এই নামের নিম্নোক্ত নকশাটি লেখে গর্ভবতী মহিলার প্রসব বেদনা শুরু হলে তার বাম রানে বেঁধে দিলে বেঁধে দেয়, তবে সহজে গর্ভপাত হবে। এই ক্ষেত্রে খুবই সাবধানতা অবলম্বন করতে হবে। যখন সন্তান প্রসব করবে, প্রসব করার সাথে সাথে তার তাবিজটা খুলে পুকুরে পানিতে ফেলে ফেলে দিবে, তখন তার কোনো সমস্যা হবে না, আর যদি না পেলে তো মানে রোগীর সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সুতরাং মানে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ এই নামটি চারিবার লেখে একটা তাবিজে চারিবার লেখে একটা তাবিজ তৈরি করে তার বাম রাত রানে বেঁধে দিবে ইনশাআল্লাহ, এবং সন্তান মানে সহজে ফসা হয়ে যাবে। অবশ্য আমরা এই কাজগুলা করব। তো সুতরাং তাহলে বোঝা গেছে লফজ আল্লাহর নামের অনেক ফজিলত, অনেক বরকত, আল্লাহর নামের মধ্যে অনেক বরকত রয়েছে। আসেন ছয় নম্বরে, কোনো ছেলে মেয়ে লেখাপড়া কালে অনেকের বোবা মানে এই মেধা কম, মেধা নাই, অনেক ডাক্তার কবিরাজ খোঁজ করেন, আলেম ওলামার কাছে যান মানে বিভিন্ন পানি পানি পড়ার জন্য। কিন্তু স্মরণ রাখবেন, যেই কোনো সন্তান সন্তান যদি লেখাপড়ার মধ্যে স্মরণ শক্তি কমে, স্মরণ শক্তি কম ছাত্র ছাত্রীদেরকে সবেমাত্র বাজা রুটিতে, একটা বাজা রুটি, যে রুটিকে বাজা করছেন গরম রুটি, ওই বাজা রুটিতে এই নামটি শাহাদাত আঙ্গুলের দ্বারা লিখে সাত এগারো অথবা একুশ দিন যাবৎ খাওয়ালে আশা করা যায় তাদের স্মরণ শক্তি অবশ্যই বৃদ্ধি পাবে। একুশ দিন পর্যন্ত খাওয়াবেন, স্মরণ শক্তি বৃদ্ধি পাবে। সাত নম্বর হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই, এই রহমতুল্লাহ আলাইয়ের নিজস্ব আমল হতে জানা যায়, বাইজিদ মুস্তামি রহমতুল্লাহর একটা আমল ছিল, তার আমল থেকে জানা যায় তিনি বলেছেন যে একাধারে চল্লিশ দিন পর্যন্ত প্রতিদিন এই নামটি চার হাজার তিনশো ছাপ্পান্ন বার করে পাঠ করলে আল্লাহ তাআলা তার সকল নেক আশা পূরণ করবেন। তবে এই ক্ষেত্রে বিশেষ একটি শর্ত রয়েছে, তা হলো এই আমল দ্বারা উপকৃত হলে সব সময় নিঃস্ব, অসহায়, ফকির, মিসকিন, গরিব, দুঃখীকে দান খায়রাত অবশ্যই করতে হবে, দান খায়রাত করবেন। অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে অসংখ্য বরকত দান করবেন। সম্মানিত হাজিরিন, অবশ্যই আমি এই লফজ আল্লাহর ফজিলত সম্পর্কে অবশ্যই আপনাদের কাছে আলোচনা করেছি। আট নম্বরে আছে, আট নম্বর হাদিস শরীফে বর্ণিত রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন, আফজালু যিকরে যিকরুল্লাহ, আফজালু যিকরে যিকরুল্লাহ, আল্লাহর নামে জিকির সর্বোত্তম জিকির। তিনি আরো এরশাদ করেন, যেই ব্যক্তি এই নামের জিকির করে তার চেহারায় নূর ফুটে উঠে এবং মৃত্যুর পর তার কবরেও নূর চমকাতে থাকবে। তো অবশ্যই আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নামের জিকিরগুলো করব। সম্রাট হাজির, অবশ্যই আমি ধারাবাহিকভাবে আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বই নামের ফজিলত মানে ধারাবাহিকভাবে ইনশাল্লাহ আলোচনা করব। আপনার শোনার জন্য অপেক্ষমান থাকবেন। আর আমার এই চ্যানেল নিলে সবসময় আমার এই ভিডিওগুলো আপনারা পাবেন, অবশ্যই আমার আলোচনাগুলো পাবেন, পালে আমল করার চেষ্টা করবেন।